তারা উৎপাদন করেছে গতকাল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ যেই রাজনৈতিক দলটি রয়েছে এই দলটিকে প্রতিরোধ করার সাথে সাথে আওয়ামী লীগের যে কালচারাল উইং যে মিডিয়া উইং তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে আমরা বসুন্ধরা মিডিয়ার বারবার কথা বলেছি ওই মিডিয়ার কিছু ভাড়া খাটা কিছু জ্ঞান রয়েছে কিছু বুদ্ধি পাবি রয়েছে আপনি দেখবেন এই বসুন্ধরা মিডিয়ার কিছু ভাড়াই খাটে এরকম কেউরিয়া বুদ্ধিজীবী রয়েছে তারা এসব আক্রমণের তারা অর্থ উৎপাদন করে তারা এই আওয়ামী সশস্ত্র এই যে আমাদের উপরে আক্রমণ হয়েছে এই আক্রমণের বৈধতা উৎপাদন করার জন্য তাদের কলম আবার সক্রিয় হয়েছে প্রিয় রাজবাড়ীবাসী তারা মনে করেছিল নাஜித் সাজ্জিস আফতার হাসনাত নাসির মনে এগুলাতে নাম তারা মনে করেছিল এই এইpadStart হত্যা করলে নতুন বাংলাদেশের চাল লড়াই সেটা হয়তো থেমে যাবে এই 56000 বর্গ মাইলে আবু সাইদ মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ আবার আবু সাইদ উঠেছিল আমাদের মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বিপ্লবী সন্তান যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ না কেউ আবার নাই হয়ে উঠবে আমাদের বাংলাদেশ সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয় তরুণ আমাদের সমাজ রয়েছে সনাতন ধর্মের ভাইয়েরা রয়েছেন আপনারা এখানে যারা উপর দেখছেন আমি ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি রাজবাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশ সেদিন থেকেই ঘুরে দাঁড়াবে সেদিন বাংলাদেশ থেকে সমলে আওয়ামী লীগ নির্মূল হবে কর্পোরেট সমাজ এই পদুয়া সমাজ আওয়ামী লীগের যন্তুত মিডিয়া সমাজ তোমাদেরকে সাক্ষী রেখে মুজিবার বুকের মাটিতে ধরে দিয়ে আমরা কত কাল দিয়েছি মুদিবার মাটিতে মুদিপাট উঠাবো এই আমাদের আগে রাজনীতি ঠিক করতে হবে আমাদের রাজনীতি ঠিক করতে হবে যতদিন পর্যন্ত এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আপনারা কতকাল দেখেছেন গত এগারো মাস ধরে আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে ফাইট করে যাচ্ছি তারা বারবার বলছে আওয়ামী লীগের কেনাকে সুযোগ দেওয়া উচিত রিফাইন্ড আওয়ামী কেনাকে সুযোগ দেওয়া উচিত আওয়ামী কি হয়ে ফিরে আসবে কতকাল সেটা একটা টেস্ট ম্যাচ হয়েছে আওয়ামী লীগ সবসময় প্রতিহিংসার রাজনীতি করে

যারা পূর্বের প্রজন্ম আজকের এই কুলুষিত রাজনীতির দায়ভার তাদের রয়েছে কম্প্রোমাইজের রাজনীতি ডাক্তার পলিসের রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করা হয় প্রিয় রাজবাড়িবাসীর যুবক প্রিয় রাজবাড়িবাসীর তরুণ প্রজন্ম আমার স্কুল পড়ুয়া ভাই বোনেরা আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব সবাই এক একজন বিকল্প হয়ে উঠতে হবে move